অপহরণ চেষ্টার অভিযোগে ৪৫ জনের বিরুদ্ধে চট্টগ্রামের আদালতে মামলা করেছেন এক ব্যবসায়ী। এর আগে গত ৩ ডিসেম্বর রাতে চট্টগ্রামের হালিশহর এলাকা থেকে ফিল্মি কায়দায় নূর মোহাম্মদ শাহেদ নামে ওই ব্যবসায়ীকে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে যাওয়ার দৃশ্য ধরা পড়ে সিসি ক্যামেরায়। ভুক্তভোগীর দাবি, ইন্টারনেট বন্ধ রেখে ক্ষতি সাধনের অভিযোগে গত ৯ সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রী সহ ১০০ জনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনাল আদালতে মামলা দায়েরের পর থেকে হুমকি পাচ্ছিলেন। এক পর্যায়ে অপহরণের চেষ্টা করে দুর্বৃত্তরা। সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত তিনজনের নাম উল্লেখ সহ আরও ৪০ জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেন তিনি।
আমরা মামলা করছি, এটার রেশ থেকে যেই আপনার আমাকে হত্যা করা, আমাকে তো তারা মেরে ফেলতে পারতো, আমি তো হয়তো আল্লাহ তাআলা আমাকে জানে বাঁচাইছে, এ প্রকাশ্যভাবে তুলে নিয়ে যাচ্ছে, এরকম অহরহ ঘটনা ঘটতেছে।
সিসিটিভি ফুটেজের আলামতগুলো পাওয়া সত্ত্বেও এখনও সুষ্ঠু কোনো তদন্ত করে রিপোর্ট দিচ্ছে না এবং কোনো অগ্রগতিও দেখা যাচ্ছে না।